হ্যালো স্টুডেন্টস, তোমাদের মাধ্যমিকের লাইফ সায়েন্সের প্রথম অধ্যায় জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় চ্যাপ্টারের অর্ঘের তৈরি করা সম্পূর্ণ নোটস এই ভিডিওতে দেওয়া হলো। ভালো নম্বর পেতে অবশ্যই এই নোটসগুলি তুলে নাও। এখন থেকে এই চ্যানেলের মাধ্যমিকের প্রতিটি বিষয়ের নোটস আমি তোমাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওগুলি বেশি করে শেয়ার করো আর চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও। ভালো থাকো এবং এখন থেকেই মাধ্যমিকের জন্য ভালো করে প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও আসবে।